বন্ধুরা, ঈদ মানেই স্পেশাল কিছু, আর তাই ঈদের জন্য স্পেশাল একটা ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপিতে তোমাদের বানিয়ে দেখাবো নবাবি সেমাই। তো রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর, একেবারে দুর্দান্ত। আর এই রেসিপিটা খুব সহজেই কয়েকটা মাত্র স্টেপ ফলো করেই বানানো যায়। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর বাড়িতে এটা তোমরা বানাও, সেই সঙ্গে নিজেরা তো খাও, সঙ্গে গেস্টদেরকেও চমকে দাও। তো প্রথমে কি করব, আমরা একটা পাত্রের মধ্যে দুধ নিয়ে নেব। আমি এখানে ফুল ক্রিম যে দুধটা হয় সেটা নিয়েছি, আর দুধ আমি মোটামুটি হাফ লিটারের কাছাকাছি নিয়েছি। তো দুধটাকে কি করব, জাল দিয়ে অর্ধেক করে নেব। একদম লো ফ্লেমে এটাকে জাল দিয়ে নেব। আর এই এই সময়ে আমি দুধের মধ্যে কোনো রকমভাবে চিনি, এলাচ কোনো কিছুই দিচ্ছি না, জাস্ট দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে নেব। আর অর্ধেক হয়ে গেলে এখন গ্যাসটা বন্ধ করে এটাকে সরিয়ে রাখবো। অন্যদিকে কি করব, একটা পাত্রের মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দিলাম। এটা ঘি দিয়েই করো, আর নিদেন পক্ষে ঘি যদি না থাকে তাহলে বাটার দিয়ে করো, তবে তেল দিয়ে করো না কিন্তু। আর ঘিটা গরম হয়ে গেলে এখন আমি কেটে রাখা কিছু কাজু আর কিছু আমন্ড বাদাম, সঙ্গে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। তোমাদের কাছে পেস্তা থাকলে বা খেজুর থাকলে সেগুলোও দিতে পারো। তো এগুলোকে ভাজা করে নেব, খুব বেশি ভাজা করার দরকার নেই, লাল একটুখানি হয়ে গেলেই তুলে নিও। এখন যে ঘিটা বেঁচে গেল ওর মধ্যে কি করব, আমি খানিকটা lachcha semai দিয়ে দেবো। এটা কিন্তু lachcha semai দিয়েই হবে, মানে নর্মালি যে মোটা দানার ভার্মিসিলি পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু ভালো লাগবে না, তো এটা lachcha semai দিয়েই করো। তো লাচ্ছা সেমাইটাকে কি করব, ভালো করে ঘিতে ভেজে নেব। খুব যে বেশি ভাজতে হবে তা নয়, মোটামুটি একবার ভাজা হয়ে গেলে দেখবে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন কি করব, এই সেমাইটার মধ্যে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর দিলাম হাফ কাপের মতো চিনি। তো এই দুটোকে দিয়ে খুব ভালো করে আমি কিন্তু এই সিমাইয়ের সঙ্গে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে স্লোতে রেখো। তো খুব ভালো করে মেশাতে মেশাতে দেখব যে চিনিগুলো মেল্ট হয়ে যাচ্ছে এবং গুঁড়া দুধটা খুব সুন্দরভাবে লাচ্ছা সেমাইয়ের সঙ্গে মিশে গেছে। তো এইভাবে লো ফ্লেমে বেশ খানিকক্ষণ তোমাদের ভেজে নিতে হবে, ওই মিনিট দুই তিনেকের কাছাকাছি। তারপরেই দেখবে চিনিটা খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে। তো কিছুটা lachcha semai আমি তুলে রাখলাম। আর কি করব, কিছুটার মধ্যে আমি হচ্ছে ফুড কালার দিয়ে দিলাম, যাতে করে একটা সুন্দর কালার হয়। এটা অপশনাল, নাও করতে পারো। দেখো সুন্দর একটা কালার হয়ে গেছে। তো এখন এটাকে গ্যাস বন্ধ করে সরিয়ে রাখবো। অন্যদিকে কি করব, যেই পাত্রে সার্ভ করতে চাইছি সেই পাত্রটা নিয়ে নিলাম। চেষ্টা করো পাত্রটা যেন একটু স্কোয়ার বা রেক্টেঙ্গুলার শেপের হয়। আমার কাছে ছিল না, তাই আমি এরকম গোল পাত্র নিয়েছি। তো পাত্রের কি করব, নিচের দিকটাতে এই যে ভাজা সিমই যেটাতে কালার দিইনি ওটার একটা লেয়ার সুন্দর করে দিয়ে দেবো। আর তারপর এটা কোনো স্প্যাচুলা বা হাত বা চামচের সাহায্যে একটু প্রেস করে করে দেবো, যাতে করে সুন্দর একটা লেয়ার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা লেয়ার হয়ে গেছে। এখন কি করব, এটা এরকম করেই ছেড়ে দেব। তো চলো বাকি দুধটা যেটা আমরা ঠান্ডা হতে দিয়েছিলাম ওটা কি করব, দুধটা ঠান্ডা অবস্থাতেই এর মধ্যে আমি হাফ কাপের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এটা বাজারের কাস্টার্ড, যেটার মধ্যে ওই তোমার ভ্যানিলার স্মেল আছে বা ভ্যানিলার সুগন্ধযুক্ত, সেই জন্য আমি এলাচ বা অন্য কিছু দিইনি। তো কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে বেশ খানিকটা আমি ওই হাফ কাপের মতো তোমার গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং সঙ্গে দিলাম হাফ কাপের মতো চিনি। মিষ্টি বুঝে দিও, চিনির জায়গায় তোমরা কনডেন্স মিল্কও দিতে পারো। তো সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব আর তারপর গ্যাসটাকে জ্বালিয়ে দেবো এবং গ্যাসটাকে একদম লোয়েস্ট ফ্লেমে রাখবো। আর তারপর যে জিনিসটা লাগবে ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের ফ্রেশ ক্রিম নিতে পারো। তো গ্যাসটা তো আমি জ্বালিয়েই দিয়েছি। আর আমি এখানে টু ফিফটি এমএলের একটা ফ্রেশ ক্রিমের প্যাকেট নিয়েছি, এর মধ্যে প্রায় অর্ধেকের বেশি আমি ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। তো ক্রিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং তারপর দেখব কয়েক সেকেন্ডের মধ্যেই খুব সুন্দর একটা ক্রিমি ব্যাপার হয়ে গেছে। এটাকে বেশি জাল দিয়ে ঘন করার দরকার নেই, কারণ কাস্টার্ড পাউডার আছে। আর যদি তোমাদের কাছে কাস্টার্ড পাউডার না থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার পাউডারও ব্যবহার করতে পারো। তো এক মিনিট থেকে দু মিনিটের মধ্যে এরকম সুন্দর একটা ক্রিমি ব্যাপার হয়ে যাবে। গ্যাসটাকে সঙ্গে সঙ্গেই বন্ধ করে দিও, নাহলে খুব ঘন হয়ে যাবে, তখন কিন্তু আর কাজে লাগবে না। এবার কি করব, সব কিছু নিয়ে চলে এসেছি ওই সার্ভিংয়ের জন্য যে ব্যাপারটা রেডি করেছি তার কাছে। তো কি করব, প্রথমে যে সিমাইয়ের লেয়ারটা বানিয়েছি তার ওপর যে ক্রিমটা আমরা বানালাম, মানে দুধের যে মিশ্রণটা বানালাম, ওইটার একটা খুব সুন্দর করে মোটা লেয়ার দিয়ে দেবো। যতটা মোটা লেয়ার দেবে ততই কিন্তু টেস্টি হবে এবং ততই ক্রিমি হবে। সেমভাবে আমি একটা ছোট্ট গ্লাসেও এই জিনিসটা বানাচ্ছি যাতে করে দেখতে আরও সুন্দর লাগে এবং খেতে, মানে ছোটো ছোটো পোর্শনে খেতে ভালো লাগে। তো ক্রিমের লেয়ারটা ভালো করে দেওয়ার পর যে রং দিয়ে ভাজা যে লাচ্ছা সেমাইটা ছিল তার একটা লেয়ার ওপর থেকে এইভাবে দিয়ে দেব। তো দেখো তিনটে লেয়ার করলাম, কতটা সুন্দর লাগছে। তোমরা কিন্তু চাইলে এর থেকে বেশি লেয়ারও করতে পারো। এখন নবাবি সেমাই বলছি তো একটু নবাবিয়ানা তো দেখাতেই হবে। তো ভেজে রাখা যে ড্রাই ফ্রুটসগুলো আছে ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দেবো। যত রকম তোমাদের ড্রাই ফ্রুটস আছে তত রকমই দিতে পারো, যত দেবে ততই টেস্টি হবে। আফটার অল একটু তো নবাবিয়ানা ব্যাপার থাকবে, তাই না? আর গ্লাসটার মধ্যেও দেখো ওপর থেকে ওই ভাজা সেমইয়ের একটুখানি লেয়ার দিয়ে দিলাম আর একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। দিয়ে কি করব, একটা চামচের সাহায্যে একটুখানি প্রেস প্রেস করে দেব। ব্যাস, তাহলেই কিন্তু মোটামুটি সব ব্যাপার রেডি। এবার এই যে নবাবি সেমই, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হয়। তো এটাকে কি করব, বাইরে একটুখানি ঠান্ডা হতে দেবো আর তারপর রুম টেম্পারেচার সে চলে এলে এটাকে ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে মোটামুটি ঘন্টা দুই রেখে দেবে। তো দু ঘন্টা পরে দেখো সিমইটা একদম সেট হয়ে গেছে, গ্লাসেরটাও দেখো কি সুন্দর হয়ে গেছে। তো এই যে দু তিন ঘন্টা এটাকে সেট হতে রেখে দিলাম, তো এই যে ক্রিমের লেয়ারটা আছে নিচের দিকে সিমইয়ের লেয়ারের সঙ্গে মিশে খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে। তো এখন চামচ দিয়ে তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, জাস্ট একবার দেখো কতটা রাজকীয় দেখতে লাগছে। আর খেতেও কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর, জাস্ট মুখে দিলে না মিলিয়ে যাবে এই রকম একটা ব্যাপার। তো এটাই ছিল। আর দেখো গ্লাসেরটাও কি সুন্দর লাগছে। তোমরা এরকম বড় সার্ভিং ট্রেতেও এটা সার্ভ করতে পারো বা ছোট ছোট গ্লাসে করে এটাকে সার্ভ করতে পারো, দুটোই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এটাই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি, হোপ তোমাদের ভালো লাগলো। আর এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো এই ঈদে।